এই নিচের অংশটা হচ্ছে যাত্রী বসার জায়গা, আবার এখানে ইঞ্জিন আছে, এখানে ইঞ্জিন, এটা খুব সম্ভবত ডিজেল চালিত ইঞ্জিন। এটা চালিয়ে লেকটা ভ্রমণ করা হয়। এখানে দেখা যাচ্ছে ব্যাটারি, ওইখানে হ্যাঁ এইটা মনে হয় ওয়াশরুম। এখন নিচের অংশটা দেখালাম, নিচের অংশ থেকে এই যে পানি একদম কাছের থেকে পানিটাকে হাতে ধরা যাবে, একটু দেখি পানিটা ধরা যায় কিনা। এই হাতে পানি ধরতেছি, হাতে পানিটা ধরা যাচ্ছে। খুব সুন্দর। এবং এখান থেকে বোট থেকে এই অসাধারণ ভিউ, একদম পানির উপরে একদম ভাসমান ব্রিজটা আছে একদম পানির উপরেই। আমরা এখন যাব বোটম্যান ভাইয়ের, এইটা হচ্ছে একটা পাম্প, পানির পাম্প। এখন একটু উপরে যাচ্ছি। পরে গিয়ে
রাঙামাটি
হ্যাঁ এই ভাই <clears throat> ফোনে কথা বলতেছেন, ওনাকে এখন ডিস্টার্ব করবো না, অনেক ফোনে কথা শেষ করে নিক, তারপরে কথা বলবো।
ঠিক আছে, আমি ফলের দোকানের দিকে যাচ্ছি।
হ্যাঁ এই যে জাহাজের, জাহাজ না, এটা অবশ্য একটা লঞ্চ বলা যায়, ডিঙি নৌকা থেকে একটু বড়।
হ্যাঁ হ্যাঁ, উপরে উপরে মাঝখানে।
বাংলাদেশ নেভির একটা নৌকা, এটা আছে প্রতিমধ্যে। হ্যাঁ ভাইয়া একটু কথা বলবো আপনার সাথে। হ্যাঁ হ্যাঁ ভাইয়া কি এই নৌকার দায়িত্বে আছেন?
বলেন।
একটু বসেন বসেন।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বাংলাদেশ নৌবাহিনীর।
আমি এই সামনের ব্রিজের ভিউটা নিতে নিতে কথা বলি। এটা হচ্ছে বাংলাদেশ নেভি, তাই না?
হুম হুম
এটার দায়িত্বে আপনি আছেন। এটা ভাড়া নিয়ে কি ট্যুরিস্টরা ভিজিট করতে পারবে?
হ্যাঁ, টুরিস্ট ভিজিট করতে পারবে।
আচ্ছা, এইটা ভাড়া নিতে হলে এটা ঘন্টা হিসেবে ভাড়া নিতে হবে নাকি দিন হিসাব?
ঘন্টা আছে, সারাদিনেরও আছে।
আচ্ছা,
সারাদিনে হচ্ছে আপনার ৫,০০০ টাকা।
সারাদিন ৫,০০০ টাকা, সারাদিন ৫,০০০। আর যদি ঘন্টা হয়, এক ঘন্টায় কত?
১৫০০ টাকা।
১৫০০ টাকা। এক ঘন্টায় ১৫০০ টাকা, সারাদিনে ৫,০০০ টাকা।
হুম,
সারাদিন আপনি পুরো লেক এই নৌকা দিয়ে ঘুরে ঘুরে দেখাবেন। পুরো দিন বলতে সকাল কয়টা থেকে বিকাল কয়টা পর্যন্ত?
সকাল ৯টা থেকে বিকাল ৫টা।
সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত ননস্টপ সার্ভিস দিবেন। হ্যাঁ, আচ্ছা, এটাতে কতজন ওঠা যায়?
হুম হুম, হাইস্ট ২০ জন, এখানে হচ্ছে ২০ জন করে।
হাইয়েস্ট ২০ জন।
হুম,
২০ জন থেকে বেশি ওঠা যায়, এটা তো অনেক বড়, এটা তো ১০০ জন ওঠা যাবে মনে হচ্ছে।
এখানে ২০ জনের, এখানে আমাদের যেগুলো ইয়ে আছে, আমাদের এখানে যা ক্যাপ্টেন যারা আছে, আমাদের এখানে ঘাটের ভিতর যা ক্যাপ্টেন আছে, উনি নিজেই এখানে বলছে ২০ জনের উপরে, আর ও আর্মিদের ওইখানেও বলতেছে ২০ জন, সবগুলো ২০ জন করে।
হ্যাঁ হ্যাঁ, চলো একটু বাইরে এসে কথা বলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ২০ জনের উপর ওঠাই যাবে না।
না, 20 জনের উপরে নেওয়া যাবে না, কারণ হচ্ছে কোনো একটা দুর্ঘটনা হলে ড্রাইভার কে নেবে?
হুম হুম হুম। আচ্ছা, আপনাদের এখানে লাইফ জ্যাকেট আছে?
হ্যাঁ, লাইফ জ্যাকেট অবশ্যই আছে।
আচ্ছা, আমার প্রত্যেক পার হেড 20টা করে লাইফ জ্যাকেট আছে। যারা উঠবে তারা লাইফ জ্যাকেট পরে উঠবে, তাহলে পানিতে যদি ডুবেও যায় ওরা বেঁচে থাকবে, মরলেও বেঁচে, ব্লাস্টটা হলেও বেঁচে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই।
হ্যাঁ, ওইটাই। মরলে তো অবশ্য, না ডুবলে তো মরার কথা না, ওই যে ভয়ে মরে যাবে আর কি, স্ট্রোক করে।
না, এটা আপনি রাখেন,
হ্যাঁ, thank you. একটা ভিজিটিং কার্ড দিচ্ছেন, একটা ভিজিটিং কার্ডটা দেখাচ্ছি। তো সেটা হ্যাঁ, একটু একটু দূরের থেকে দেখাচ্ছি, ওটা কাছে নিয়ে আসি সেজন্য। হ্যাঁ, এই যে এটা এই ভিজিটিং কার্ড, আমার এই যে এই নৌকার যিনি দায়িত্বে আছেন ওনার একটা কার্ড, ভিজিটিং কার্ড। হ্যাঁ, এইখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। এখানে তো ফোন নাম্বার নাই।
নাম্বার আছে স্যার।
আচ্ছা, ব্যাক সাইডের প্রথম সাইড দেখালাম, এরপর হচ্ছে এটা হচ্ছে ব্যাক সাইড। এই ব্যাক সাইডে দেখা যাচ্ছে যে এই মোহাম্মদ বাবা, আপনার নাম বাবু?
হুম, হ্যাঁ, দোনোটাই আমার।
হ্যাঁ, নাম্বার দুইটা কি আপনার? আচ্ছা, এই দুইটা নাম্বারই এই আমাদের বাবু ভাইয়ের। উনি অত্যন্ত ভদ্রলোক এবং ভালো মানুষ, খুব জেন্টলম্যান। হ্যাঁ, ওনার সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটার নাম হলো লেক প্যারাডাইস। এই পুরো লেকের নাম কি লেক প্যারাডাইস, তাই না?
পুরোটা হচ্ছে এটা কাপ্তাই।
কাপ্তাই লেক, এবং এই স্পটটার নাম হচ্ছে লেক প্যারাডাইস পিকনিক স্পট।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই লেক আচ্ছা আচ্ছা, লেক প্যারাডাইস পিকনিক স্পটে আপনারা আসবেন, আসলে এই বাবু ভাইয়ের সাথে এই নাম্বারে কথা বলবেন, অথবা আগের থেকে বুকিং দিয়ে আসতে পারেন। নৌকা কি শুধু একটা নাকি আরও আছে?
আরও আছে, অনেক আছে।
আরও অনেক নৌকা আছে, তাই না? হ্যাঁ, তাহলে অনেক নৌকা আছে। আপনারা এই যে পুরো দিনের জন্য হলে ৫,০০০ টাকা এবং ঘন্টা হলে পার আওয়ার ১,৫০০ টাকা করে আপনারা ওই ভাড়ায় নিয়ে প্রয়োজন আগের থেকে বুকিং দিয়ে আসলে ভালো, কারণ হয়তো অনেক সময় দেখা যাচ্ছে আপনার এই ১০টা আছে, ১০টায় ভাড়া হয়ে গেছে, তাহলে আর পাবেন না। হ্যাঁ, আগের থেকে একটু বুকিং দিয়ে আসবেন, তাহলে আপনারা এটা অ্যাভেলেবেল পাবেন সব সময়।
হুম হুম হুম। সবসময় তারার জন্য বোট রিজার্ভ, যেরকম এই চিটাগং থেকে কলেজ থেকে আসছে তিনটা বোটের জন্য, তিনটা বোট অলরেডি রেডি হয়ে আছে।
হ্যাঁ, সব সময় পাবেন। হ্যাঁ, জি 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 জি
তিনটে বোটও এরা এক সপ্তাহ আগে থেকে বলে দিচ্ছে বেরেন্না যাবে, বেরেন্না থেকে কাপ্তাই,
জি জি। বেড়ানি লেক যাবে, ওখান থেকে কাপ্তাই যাবে, আবার এদিকে ব্যাক করবে।
না কাপ্তাই নেমে যাবে। এখান থেকে উঠবে লেকশোর থেকে উঠবে, লেকশোর থেকে এই লেকপাড়া থেকে উঠবে, বেরেন্না যাবে, বেরেন্না থেকে ওইখানে খানা দানা করে তারপর কত না আনন্দ ফুর্তি করে তারপরে যাবে কাপ্তাই, কাপ্তাই যায় নেমে চলে যাবে।
হ্যাঁ, আমাকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি। আচ্ছা, তো ওই কাপ্তাই যেটা ঝুলন্ত সেতু আছে ওইটাতে
না, কাপ্তাই এই বাঁধের পাশ দিয়ে যেতে হবে।
বাঁধের পাশ দিয়ে। হ্যাঁ, আচ্ছা, এদিক দিয়ে কতটুকু যাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ
এখানে যে কি ইয়ে যাওয়া হয়, সুবলং,
হ্যাঁ, সুবলং, রাঙামাটি, ঝুলন্ত ব্রিজ, ললিপাট সব দিয়ে হ্যাঁ যাওয়া যাবে,
সব দিকে এদিক এই পথ দিয়ে যাওয়া যাবে না? এই সামনের পথ দিয়ে, এই পথ দিয়ে যাওয়া যাবে। একটু দেখাই দেন হাত দিয়ে, আপনার হাতটা দেখা যাচ্ছে না?
এই পথ দিয়ে যাওয়া যাবে, আবার ওই সাইডে পথ দিয়েও যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ওই দিক দিয়ে ঘুরে যেতে হবে আর কি। হ্যাঁ, তারপরে মাহিল্লা, মারিশা
হ্যাঁ, ওগুলো হচ্ছে আরেক লাইনে, ওটা হচ্ছে আরেক লাইন।
আরেক লাইনে, এগুলো এদিক দিয়ে যাওয়া যাবে না।
না, ওই লাইনে ঠিকই, এই লাইনে যাইতে পারবে, ওই লাইনে এই নৌকা অতটুকু দূরে যাবে না, খালি সুবলং পর্যন্ত যাবে, যায় চলে আসবে।
জি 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 জি, এই নৌকা যাবে না এতটুকু। আচ্ছা আচ্ছা, জি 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 জি। ধন্যবাদ বাবু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের বাবু ভাই সাক্ষাৎকার দিল। আপনারা বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন নৌকায় ঘুরতে চাইলে। হ্যাঁ, পুরো দিন ৫,০০০ টাকা এবং ১ ঘন্টার জন্য হলে ১.৫ ঘন্টা ১,৫০০ টাকা এবং ২ ঘন্টার জন্য হলে ৩,০০০ টাকা, ওইভাবে নিবে। এবং সর্বোচ্চ ২০ জন হচ্ছে ক্যাপাসিটি। হ্যাঁ, আপনারা চাইলে এই নৌকা দিয়ে, নৌকাটা আরেকটু দেখাচ্ছি, ভ্রমণ করতে পারবেন। খুব সুন্দরভাবে ভ্রমণ করতে পারবেন। হ্যাঁ, এখান এর থেকে আরও সুন্দর বোট আছে, তাই না? আরও বড় বোটও আছে না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনারা বাবা ভাইয়ের সাথে কথা বললে আপনারা এর থেকে আরও সুন্দর বড় বোট আপনারা একটু দরদাম করে এখানে ভিজিট করতে পারবেন, আপনাদের ভ্রমণ আরও সুন্দর হবে। এখন আমি উঠবো, যদিও একটু কষ্টকর, আমি ভিডিওটা এখানে শেষ করে তারপর উঠবো। দেখা যাচ্ছে এখানে খুব ভয়ঙ্কর জায়গা, একটু পা পিছলাইলেই কিন্তু সরাসরি লেকে, হ্যাঁ সরাসরি লেকে পড়লে তো ভালো, নাহলে হাত পা ভেঙেও যেতে পারে। হ্যাঁ, এই ব্রিজটা আবার দেখাচ্ছি, খুব সুন্দর। হ্যাঁ, ব্রিজ।